কারণ ওই সন্তান জাহান্নামে গেলে আপনাকেও নিয়ে যাবে সাথে, যাবে না নাই? কোন মহিলা যদি জাহান্নামে যায় তাহলে তার সাথে চারজন পুরুষ মানুষ জাহান্নামে যাবে। শুনবেন, চারজন পুরুষ মানুষ জাহান্নামে যাবে। একজন হলো ওই মহিলার নিজের বাবা, মহিলার বাবা জাহান্নামে যাবে। দুই নম্বর হলো মহিলার নিজের বড় ভাই, কারণ রব্বুল আলামিনকে কাল কিয়ামতের দিন বলবে আমার ভাই আমাকে কোনোদিন ভালো আদেশ দেয় নাই, ওই জন্য আমি খারাপ হয়েছিলাম, ওই ভাইয়ের জন্য আমি জাহান্নামী হয়েছি, ওই জন্য ওই মহিলার বড় ভাইও জাহান্নামে যাবে। তিন নম্বর হলো ওই মহিলার স্বামী। চার নম্বর হলো ওই মহিলার নিজের বড় ছেলে। কাল কিয়ামতের দিন এই চারজনের কথা বলবেন যে এই চারজন মানুষ আমাকে কোনোদিন ভালো আদেশ করে নাই, বলবে না? তখন ফেসে যাবেন। হয়তো এখন ভাবলেন যে আমি একা একা নামাজ পড়লেই হলো, আর অন্য পড়ুক বা না পড়ুক আমার এখানে কোনো আপত্তি নাই, এটা আল্লাহ মানবে না। মানবে কি? মানবে না। ওই জন্য সন্তানদেরকে মসজিদে নিয়ে যান। অনেক মানুষ বলে যে আমার সন্তান রাত্রের বেলা বাংলা লাইনে পড়াশোনা করে, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, ওই জন্য সকালবেলা ডাক দেই না। কিন্তু আল্লাহ না করুক, ওই সকালবেলা যদি আপনার ঘরের মধ্যে যদি আগুন লেগে যায় তাহলে কি ওই সন্তানকে ঘুম থেকে ডাকবেন না? ডাকবেন না? বুঝেন নাই? সকালবেলা তো আপনার সন্তানকে ডাক দিলেন না, কারণ ঘুম আসতে দিছেন। ওই ফজরের সময় যদি আপনার ঘরের মধ্যে যদি আগুন লেগে যায় তাহলে ওই সন্তানকে ঘুম থেকে ডাকবেন না? জোরে বলেন, ডাহা লাগবো তাই না? কে ডাক দিবেন কেন? একটু পুইরা মরুক তাও ঘুম পারুক, এটা ভাববেন? হ্যাঁ, ওই জন্যই দুনিয়ার সাধারণ আগুন থেকে যদি আপনার সন্তানকে যদি আপনি বাঁচাতে চান তাহলে কি ওই জাহান্নামের আগুনকে দুনিয়ার আগুন থেকে কি সাধারণ হবে? সাধারণ হবে কি? বিশ্বনবী বলেন আদ-দুখান ওয়াল আযাব, জাহান্নামের মধ্যে শুধু কষ্ট, জাহান্নামের মধ্যে শুধু শাস্তি, জাহান্নামের মধ্যে শুধু আগুন, জাহান্নামের মধ্যে শুধু ধোঁয়া। আছে না? আছে। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না। আর যদি আপনি জাহান্নামে যদি আগুন যদি সহ্য করতে পারেন তাহলে আপনি গুনাহ করেন, মদ খান, চুরি করেন, এইখানে আমার কোনো আপত্তি নাই। আপনারা কি এখানে কেউ জানেন মদ খাইলে, চুরি করলে, নামাজ না পড়লে আল্লাহ জাহান্নামে দিবে না, এটা কেউ জানেন কি? নামাজ না পড়লে আল্লাহ জাহান্নামে দিবে না, কেউ জানেন? কথা বলেন না। মদ খাইলে, চুরি করলে আল্লাহ জাহান্নামে দিবে না, এটা জানেন? তাহলে নামাজ ছেড়ে দেন কেন? নামাজ ছেড়ে দেওয়া যাবো? আর যদি আপনি জাহান্নামের আগুন যদি সহ্য করতে পারেন তাহলে যাদের মা রান্না করে, যাদের বিবি রান্না করে, যাদের বোন রান্না করে, আপনি আজকে বাড়িতে গিয়ে পরীক্ষা করবেন, আপনি যে আপনার বিবি যে চুলার মধ্যে রান্না করে ওই চুলার থেকে একটু আগুন নিয়ে আপনার গায়ে লাগিয়ে দেখবেন, আপনার গায়ের মধ্যে লাগিয়ে দেখবেন যে ওই দুনিয়ার সাধারণ আগুন যদি আপনি সহ্য করতে পারেন, ওই চুলার আগুনটা যদি আপনি সহ্য করতে পারেন, তাহলে কাল থেকে আপনি নামাজ ছেড়ে দেন, আপনি জুয়া খেলেন, আপনি চুরি করেন, ডাকাতি করেন, এইখানে আমার কোনো বলার আপত্তি নাই। কোন আপত্তি আছে কি আমার? আর যদি সহ্য করতে না পারেন তাহলে নিশ্চিত হয়ে যান, আপনি নিশ্চিত হয়ে যান, আপনি গুনাহ করবেন না, আপনি নামাজ ছেড়ে দিবেন না। আজকের থেকে আপনি তওবা করে ভালো একজন মুমিন হয়ে যান। দরকার আছে না? আছে না নাই? কে কে কালকের থেকে চেষ্টা করবেন নামাজের জন্য? আপনি বলতে পারবেন না হুজুর আমি নামাজ পড়তে পারি না, কিন্তু আমি আপনার পদ্ধতিগুলো শিখাই দিছি, দিছি না? আবার কেমনে করে শিখবেন কোরআন শরীফ শিখবেন, নামাজের প্রথমেই কোরআন শরীফের দরকার, ওইগুলো কেমনে করে শিখবেন এইগুলো শিখাই দিছি, দিছি না নাই? তাহলে একটু হাত উঠায় দেখান তো কালকে থেকে কে কে নামাজের মধ্যে আসবেন। মাশাআল্লাহ, অনেকেই নামাজের জন্য চেষ্টা করছে, আল্লাহ সবাইকে কবুল করে, সবাই বলে আমিন। যেমন করে শিখাই দিন সবাই ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো? মাশাআল্লাহ। শুধু কোরআন শরীফ পড়লে এইগুলো নামাজের মধ্যে শুধু কোরআন শরীফ লাগে না, সব জায়গায় কোরআন শরীফ লাগে। যেই কোরআন শরীফটা পড়লেও সব, ধরলেও সব, শুনলেও সব আছে না? আবার আপনি যদি বিনা ওযুতে কোরআন শরীফ ধরেন তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বিনা ওযুতে, খবরদার, বিনা ওযুতে ওই কোরআন শরীফের মধ্যে এক একটা পৃষ্ঠাতে এক একটা সফাতে কখনো তোমরা হাত দিও না। দেওয়া যাবে কি? দেওয়া যাবে না। ওই জন্যই কোরআন শরীফটা শুধু এখানেই সওয়াব না, আপনি ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করা দরকার আছে। বিশ্বনবী বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মুকাবিরা ফাইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল বাকারা। বিশ্বনবী বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মুকাবিরা, যে ঘরের মধ্যে তোমরা কোরআন শরীফ পড়ো না ওই ঘরটা শয়তানের ঘর হয়ে যায়, তাই না? কবরস্থান হয়ে যায়। লা তাজআলু বুয়ুতাকুম মুকাবিরা, তোমাদের ঘরকে তোমরা কবরস্থান বানায়ো না। যেরকম করে নাকি কবরস্থানের মধ্যে মুর্দারা কখনো কবরস্থানের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত হয় না, তাসবিহ তেলাওয়াত হয় না, হয় কি? কবরস্থানের মধ্যে মুর্দারা কি ওখানে কোরআন শরীফ তেলাওয়াত করে? শুধু বসে বসে তাসবিহ গুনে, তাই না? তাসবিহ পড়ে না, তাহলে কি করে? কিছুই করে না। ওইখানে কোনো কোরআন শরীফের আলো নাই, আছে কি? ওই জন্য আপনার ঘরের মধ্যে যদি আপনি কোরআন শরীফ না পড়েন তাহলে ওই ঘর আর কবরস্থানের মধ্যে পার্থক্য থাকলো কি? থাকে না। কথা বলেন না, খারাপ পেতেছেন নাকি? তাহলে ঘরের মধ্যে যদি আপনি কোরআন শরীফ না পড়েন আর কবরস্থানের মধ্যে পড়া হয় না, তাহলে একটাই হলো না। ওই জন্য বিশ্বনবী বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মুকাবিরা, তোমাদের ঘরকে তোমরা কবরস্থান বানায়ো না। ফাইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান ভূত সমস্ত কিছু দৌড়িয়ে দৌড়িয়ে পালিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কারণ সূরা বাকারাটাও কমসে কম শিখবেন, শিখার পরে ঘরের মধ্যে প্রতিদিন পড়বেন। সূরা বাকারা পড়লে ওই ঘর থেকে শয়তান সমস্ত কিছু ভূত দৌড়িয়ে দৌড়িয়ে পালিয়ে যায়। অনেকের ঘরের মধ্যে শয়তানের ডিস্টার্ব করে না, ওই জন্য সূরা বাকারা তেলাওয়াত করেন। হয়তো আপনি নিজে পারেন না, ইমাম সাহেবকে ডাক দিয়ে নিয়ে পড়ান, তাও পড়ার দরকার আছে, আছে না? শুধু এইগুলো ফজিলত না, আপনি যদি কোরআন শরীফ যদি পড়তে পারেন।